গুড মর্নিং বন্ধুরা, তো আমি সকাল সকাল চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের জন্য। তো আজকে তো আমার হাজবেন্ড বাড়িতে নেই, গতকালও গেছে ও দিদির বাড়ির পুজোতে। তো আজকে সকালবেলায় যেহেতু আমি একা, আমার ছেলে তো মানে নবাব ওই যে ওপরে ঘুমাচ্ছে, ও কোনো বাজারঘাট কিচ্ছু জানে না, কিচ্ছু করতে চায় না। বলে যেদিন তোমরা থাকবা না সেদিনকে আমি ঠিক করে নেবো। দেখো মা, রাজা বিনা কি রাজত্ব চলে না, সব হয়। তো যাই হোক, আমার ছেলে মনের দিক থেকে ভীষণ স্ট্রং। তো যাই হোক, আমিও ভাবি যে কারোর উপর ডিপেন্ডেন্ট না হয়ে যতক্ষণ পর্যন্ত আমি নিজে কাজ করতে পারি ততক্ষণ কিন্তু আমি নিজেই কাজ করব। তো যাই হোক বন্ধুরা, আমি গেছিলাম হচ্ছে ঘুম থেকে উঠেই ঘর দুয়ার সব ঝাড়পোছ করে, পুছিনি, ঝাড়ু টাড়ু করে আমি পরিষ্কার করে বাসন টাসন মেজে গেছিলাম হচ্ছে চা খেয়ে বাজারে। বাজারে গিয়ে তারপরে আমি ঠাকুরের ফুল, তারপরে মিষ্টি সব কিছু কিনে নিয়ে আসলাম। তো আজকে ইচ্ছা আছে ঠাকুরকে একটুখানি নতুন বছরে পায়েস আর লুচি খাওয়াবো। তো আর বেদানা বেদানা এনেছি, লক্ষ্মী ঠাকুরের তো বেদানা খুব প্রিয় ফল, তাই বেদানাটাও ঠাকুরের জন্য এনেছি। যাই হোক বন্ধুরা, এখন আমি যাবো ছাদে গিয়ে জামা কাপড় কাচবো, আর একটু বিছানা আছে সেগুলো কাচবো, তারপরে স্নান করে নেবো, স্নান করে করতে যাব পুজো। তো বন্ধুরা চলো তোমাদেরকে দেখাই আমি কি কি বাজার। এই দেখো মিষ্টি এনেছি, ফুল এনেছি, ঠাকুরের জন্য পান সুপারি এনেছি, বেলপাতা এনেছি, আর এখানে এক্সট্রা করে অনেকগুলো জবা ফুল এনেছি, আমার একটা কাজ আছে। তো চলো বন্ধুরা, বন্ধুরা আমি এখন ওপরে যাব জামা কাপড় কাচতে, তারপরে হচ্ছে আমি স্নান করব, স্নান করে করব পুজো। এদিকে ঘর আমার পুরো পরিপাটি হওয়াই আছে, খালি জামা কাপড়গুলো কাচলে শেষ। তারপরে একটুখানি ঘরটা মুছবো, ব্যাস। তারপরে আমি স্নান করে পুজো দেবো। তারপরে তোমাদের যতটা পারবো ভিডিও করে দেখাবো, আর যখন ভিডিও করতে পারবো না তখন তো আর দেখাতে পারবো না, কারণ সবসময় নয় ভিডিও করার দিকে মন থাকলে না ঘরের কাজ ওইভাবে হয় না। তো যাই হোক, তোমাদের সঙ্গে সুখ দুঃখের আলাপ করব, যতটা পারবো কাজ দেখাবো। তো বন্ধুরা চলো আমি যাই ছাদেই কাপড় কাচতেই। বন্ধুরা ছাদে গিয়ে বিছনা পাটি জামা কাপড় ধুয়ে মেলে দিয়ে আসলাম, এসেই পুরো সিঁড়িটাও ঝাড়ু দিলাম। তো ওইভাবে তো মোবাইল এরকম করে না আমি ঠিক মতো ভিডিওটা করতে পারি না, পেছনে কেউ থাকলে তাহলে হয়। তো যাই হোক, আমি এগুলো সব পরিষ্কার টরিষ্কার করলাম, সিঁড়ি টিড়ি মায়ের পাটটার ঝাড়ু দিলাম। তারপরে কি করলাম, ঘরে এসে ভাত আর আলু সিদ্ধ, বেগুন সিদ্ধ, টমেটো সিদ্ধ তিনটে করে রাখলাম। তো চলো তোমাদেরকে দেখাই কি কি করলাম। তো এই দেখো আপাতত এখানে আলু সিদ্ধ, বেগুন সিদ্ধ, টমেটো সিদ্ধ করেছি, এখানে ভাত করেছি। আর এই যে সিঁড়ি পুরো একদম ছাদের তো দেখো না ঝাড়ুটা ওখানে রেখে দিয়েছে, ছাদের ঝাড়ু। তো পুরো সিঁড়িটা এরকম একদম পুরো ঝাড়ু দিয়েছে, নিচে মায়ের পাট টাট সব পরিষ্কার করা। এখন দেখো এই যে আমার ঠাকুর, যেখানে সারি সারি ঠাকুর থাকে, এই যে মা আমার ত্রিপুরা সুন্দরী ললিতা মা, এটাকে সৃজন্তও বলে, তো যাই হোক, মা লক্ষ্মীর স্বয়ং রূপ শ্রীযন্ত্র। তো এখন এরা এনার কাপড়টা পাল্টাবো, এই জায়গাটা পুরো মুছবো, পুরো সব মুছবো। এই ঠাকুরগুলোকে সবাইকে নামিয়ে স্নান করাবো, মুছবো। এ দেখো নিচে সব ঠাকুর নামিয়ে নিয়েছি, এনাদেরকে সব স্নান করাবো, তারপরে সিঁদুর চন্দন এসব পরাবো, তারপরে ফুল ধোবো, সব কিছু করে পূজাটা করব। তো তোমরা সঙ্গে থাকো আর আমি ওগুলো করতে থাকি।
তো বন্ধুরা, একা হাতেই আমি সব কাজ করছি আজকে। আজকে তো আমার বর বাড়িতে নেই, তাই জন্য এখন এই ঠাকুরগুলোকে স্নান করাবো, করি আর জায়গা মতন রাখবো, তারপরে সিঁদুর চন্দন পরাবো। এরপরে আমি কি করি বলো তো, আমার সদর দরজাটাকে খুব সুন্দর করে জল ভেজানো ন্যাকড়া দিয়ে মুছি এবং আমার দরজায় কিন্তু ত্রিশূল, স্বস্তিক আর ওঙের চিহ্ন আছে। তবুও আমি পূর্ণিমা দিন করে করে কিন্তু সিঁদুর দিয়ে দরজার ওপরে স্বস্তিক চিহ্ন আঁকি। স্বস্তিক চিহ্ন আঁকারও নিয়ম আছে, সেটাও একদিন তোমাদেরকে আমি দেখাবো। তো খুব সুন্দর করে দরজাটা মুছি, কারণ বলো তো কি, দরজায় যদি সিঁদুরের স্বস্তিক চিহ্ন থাকে তাহলে বাইরের থেকে কোনো নেগেটিভ শক্তি কিন্তু তোমার ঘরে প্রবেশ করতে পারবে না। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমার সঙ্গে থেকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে, তাহলে আমার ব্লগের মাধ্যমে কিন্তু তোমরা অনেক রকম ইনফরমেশান আমার কাছ থেকে পাবে। মানে তোমাদের সংসার কি করে সুখ স্বাচ্ছন্দ্যে ভরে উঠবে, তোমরা কি করে ভালো থাকবে, আরও আরও ত্বক চুলের এরকম টিপসও কিন্তু আমি এই ব্লগের মাধ্যমেই দিতে থাকবো। তো অবশ্যই আমার সঙ্গে থেকো। তাহলে দেখো আমি খুব সুন্দর করে এখানে সিঁদুর দিয়ে এই যে স্বস্তিক চিহ্নটা দিচ্ছি। এরপরে এটা দেওয়া হয়ে গেলে তারপরে আমি পুজোর ওইদিকে আমার সব কমপ্লিট হয়ে গেছে। এখন ধূপ ধুনো দেখালে পরেই আমার ওপরের পুজো হয়ে যাবে। তারপরে আমি যাব আমার দেওরের ঘরের থেকে প্রসাদ নিয়ে এসে মায়ের ওখানে পুজোটা ভোগটা নিবেদন করব। তো চলো দেখতে থাকি, দেখতে চলো দেখতে থাকো আমি কি করি। তো এই যে দেখো এখন আমি সব রেডি করে ফেলেছি। এখন এই আরতিটা আমি করব, করলে পরেই কিন্তু আমার পুজোটা ওপরে কমপ্লিট হয়ে যাবে। তারপরে আমি যাব নিচে মায়ের ওখানে ভোগ নিবেদন করতে এবং মাকে ভোগের পর তারপরে একটু আরতি করব। তো সব হয়তো তোমাদের ক্যামেরা বন্দি করে দেখাতে পারবো না, কিন্তু যতটা পারবো ততটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। তা চলো।
তো বন্ধুরা, ঠাকুরকে ভোগ নিবেদন করা হয়ে গেছে। তো আজকে ঠাকুরের ভোগে কি কি আছে একটু পরে তোমাদেরকে ভোগ দর্শন করাবো, তাহলে দেখতে পারবে। আসলে বলো দেখি, আমরা যদি জীবনে কোনো কিছু ইচ্ছা করি না যে এটা আমি করবই, তাহলে আমরা করতে পারবোই, এটাই হচ্ছে আসল কথা। কেন বলো তো, আমি ভাবছিলাম কীভাবে লুচি পায়েসটা হবে কি হবে না। তারপর আমার বাড়িতে তো আমার ওই যে বৈষ্ণব দেওর আছে, ওর জন্যে আমার কোনো প্রবলেম হয় না। ওকে যা বলি ও আমার জন্য সেটাই করে, আবার ও আমাকে যা বলে আমি ওর জন্য সেটাই করি। এইটাই হচ্ছে ভালোবাসা, বন্ডিং। সেটাই। পৃথিবীতে কি আছে বলো, মরে গেলে তো সবই পড়ে থাকবে, এইটুকুনি ব্যবহার কালি। লোকের সঙ্গে একটা প্রপার্টির জন্যে ছোট লোকতামি করা, একটা শাড়ি গয়নার জন্য হিংসা হিংসি করা, না না বাবা, আমার দ্বারা তো এই আর এই শেষ বেলায় আর এসব হবে না। এখন খালি ভালো ভালো কাজ করার ইচ্ছা, গরিব দুঃখীদের সেবা করা, সব কিছু এগুলো খুব ইচ্ছা। দেখি এখন কিভাবে কিভাবে করতে পারি। তো চলো তোমাদেরকে ভোগ দর্শন করাই।
আজকের মায়ের ভোগ হচ্ছে এইটা, আর এই থালার প্রসাদটা আমি নিচে ওদেরকে দিয়ে এসেছি।
তো বন্ধুরা, উপরের থেকে জামা কাপড় টাপড় সব নিয়ে আসলাম। আর দুপুরের আজকের খাবারটা তো মানে সেই হয়েছে, বলো তো কি, লুচি, আলুর দম, বেগুন ভাজা, তারপরে হচ্ছে পায়েস, গুড়ের রসগোল্লা, উরে বাবা। তারপরে ফলের মধ্যে ছিল বেদানা, ভিটামিন আর প্রোটিনে ভরপুর একদম সেই ব্যাপার। আর তারপরে আমি করেছিলাম ভাত, অল্প ভাত, গরম গরম ভাত, আর আলু, বেগুন, টমেটো, কাঁচা লঙ্কা, তেল নুন দিয়ে মেখে সাইডে নিয়েছিলাম। কারণ বলো তো কি, খালি লুচি খেলে না একটু অ্যাসিড অ্যাসিড হয়, সেই জন্য অল্প একটু ভাতও নিয়েছিলাম। তো পুরো একেবারে গলা অবধি খেয়েছি। তো খেয়ে দিয়ে ভাবলাম আজকে তো আর মাথা চেবানোর মানুষটা বাড়িতে নেই, তার জন্য যাই সুন্দর করে আমার সিঙ্গেল বিছানাটায় এসে সুন্দর করে একটু ঘুমানোর চেষ্টা করি। যদিও আমি দুপুরবেলা ঘুমাই না, তবুও কাল রাতে যেহেতু ঘরের মধ্যে একা রাতে শুয়েছিলাম, একটুখানি ঘুম ভেঙে ভেঙে গেছিলো, সাউন্ড স্লিপ তো হয়নি, সুতরাং আজকে এখন একটু ঘুম ঘুম পাচ্ছে। তো ভাবছি আজকে বিউটি স্লিপটা একটু ভালো করেই দিয়ে নেব। তো বন্ধুরা চলো, আজকে দিনটা পূর্ণিমার দিন, তো পূর্ণিমার আজকে বছরের প্রথম পূর্ণিমার দিন, তো আজকের দিনটা আমার কাছে খুব একটা স্পেশাল দিন। তো ঠাকুরকেও আজকে খুব সুন্দর করে ভোগ টোগ দিয়ে পুজো দিয়েছি, আমার মনটা না ভীষণ ভালো লাগছে। তার মধ্যে বলো তো কি, অযথাই ঘরের মধ্যে যদি কেউ ব্যাক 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 করে না, বড় বিরক্ত লাগে। নিজের কাজের থেকে মনে হয় কি মনটা অন্যদিকে চলে যাচ্ছে, ভেতরে না একটা কিরকম প্রতিহিংসা, একটা মানে কীরকম একটা ভেতরটা হয়। আর আমি আর ছেলে আজকে বাড়িতে আছি না, আজকে কিন্তু আমার একদম কুল কুল পরিবেশ বাড়িতে, জানো তো। আসলে বলো তো কি, যারা একটু পরিষ্কার না তারা একটু ওলট পালট, একটু অগোছালো লোকের সঙ্গে একটু মানিয়ে নিয়ে থাকতে কিন্তু একটু প্রবলেম হয়, এটা তোমরাও জানো আমিও জানি। তো যাই হোক, এগুলো সব ঘরের ঘরের কথা। তো যাই হোক, আজকের দিনটা আমার ভীষণ ভীষণ ভালো কাটলো। তো অনেক অনেক শুভকামনা করলাম যাতে তোমাদের জীবন সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে ওঠে। তাহলে চলো বন্ধুরা, এখন আমি সুন্দর করে বিউটি স্লিপ দিই, পরে দেখা হবে তোমাদের সঙ্গে। তো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে একটা অন্য পরিবেশ থেকে ভিডিও করছি। এই পরিবেশটা আমার ঘরে রোজ দিন থাকে না, কারণ বলো তো কি, আমার বর যখনই থাকে তো বর ওই যে ওই খাটটার মধ্যে শোয়, আর আমি হচ্ছে এই খাটটার মধ্যে শুই, সিঙ্গেল সিঙ্গেল খাট দুজনে। আর ওইখানে টেবিলটা তোমাদেরকে, ওই যে টেবিলটা দেখছো, ওই যে
ওই কোনাটা, ওই টেবিলটার মধ্যে হচ্ছে ও বসে বসে কাজ করে, ল্যাপটপে কাজ টাজ করে, তারপরে ওই ল্যাপটপের মধ্যে ও ইউটিউব দেখে, প্রচণ্ড ইউটিউব দেখার ওর নেশা। তো যাই হোক, যার জন্যে কী হয় বলো তো, ও ওখানে ইউটিউব দেখে, একটা শব্দ হয় এই ঘরে, ওই জন্য আমি এখানে এসে বসে যে একটু ভিডিও করব বা কিছু কাজ করব সেটা আমার পক্ষে সম্ভব হয় না। যেহেতু আজকে মনে করো আমার হাজব্যান্ড বাড়িতে নেই, আর এখন আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, মায়ের ছায়ের দুইজনেরই, ও উপরে চলে গেছে, আমি এই ঘরে চলে আসলাম, ওই ঘরে থাকি দুপুরবেলায়, যে আমার সুন্দর সিঙ্গেল বিছনাটা মেঝের, কিন্তু এখন আমি চলে আসলাম এই ঘরে। তা আজকে যেহেতু ও নেই, তাই আমার এই যে ফেভারিট খাটের মধ্যে এ দেখো আমার শীতের জামা কাপড়, কোথায় রাখবো এত জামা, এই যে মাথার পাশে রেখে দিই, যেগুলো যেগুলো ধুয়ে ভাবি যে আর পরবো না সেগুলো উঠিয়ে দিই, আর যেগুলো ভাবে পরবো সেগুলো মাথার পাশে রাখি, কারণ আমার এখানে তো আমি একা শুই। তো এই যে আমার লেপ, তোমরা ভাবছো এই শীতের মধ্যে আমি স্লিভলেস নাইটি পরে আছি কী করে, আসলে বলো দেখি আমার না স্লিভলেস জিনিস পরতে পরতে এমন একটা অভ্যাস হয়ে গেছে না, আমার স্লিভলেস জিনিসটা পরতেই বেশি ভাল লাগে। যদিও কিছুক্ষণ আগে এর উপরে আমার একটা ইয়ে ছিল, ওই যে কী বলে জানি তোমার, ওই গরম কাপড়ের নাইটি ছিল। যাই হোক, এখন শুয়ে পড়বো দেখে। আর আজকে আর জামা কাপড় আমি পাল্টাবো না, কারণ আজকে ঘোরতর সারাদিন নিরামিষ খাওয়া হয়েছে, সেভাবে এঁঠো কাটা আমার লাগেও নি, সুতরাং আজকে যার জন্য আমি আর ম্যাক্সিটা খুললাম না। অন্য দিন হলে আমি কিন্তু ম্যাক্সিটা পাল্টে অন্য জামা পরতাম। তো যাই হোক, এখনই একটু পরে শুয়ে পড়বো, যার জন্য আর হাতাওয়ালা কিছু পরলাম না। তো বন্ধুরা আর কি করব তোমাদের সঙ্গে গল্প। তো আজকের দিনটা তো আমি খুব একা একা এনজয় করে কাটালাম। তারপরে ওই যে ছাদে যে আমি এই যে ফুল মুন দেখতে গেছিলাম, তারপরে হচ্ছে চাঁদের আলোয় স্নান স্নান করে, এটা বলে করাটা ভালো, তাহলে নাকি চন্দ্র স্ট্রং হয়। যাদের মনে করো চন্দ্র একটু দুর্বল থাকে তারা কিন্তু ইচ্ছা করলে এরকম পূর্ণিমার দিনে যদি চাঁদের আলো বেশ কিছুটা সময় গায়ে লাগাতে পারে তাহলে কিন্তু চন্দ্রকে তারা স্ট্রং করতে পারবে। কিন্তু বলো তো কি, একদিন করলে কিন্তু হবে না, উপায় একটু লং টাইম ধরে করতে হয়। মনে করো তোমাদের চন্দ্র একটু দুর্বল আছে, তারা অবশ্যই করতে পারো এটা। এছাড়াও এমনি লোকরাও যদি করে তবুও তাদের কোনো খারাপ হবে না, ভালো ছাড়া এটা কিন্তু কোনো সময় খারাপ হয় না। তো যাই হোক বন্ধুরা, আজকে আমার হাজব্যান্ড নেই, তাই আমি এখন লাইট জ্বালিয়েই শুয়ে পড়বো। যা যাই হোক এখন তো আর শোবো না, সব ভিডিও টিডিও দেখবো, দেরি আছে। তো বন্ধুরা ভিডিওটার বেশি বাড়াচ্ছি না। তো তোমরা সকলে খুব খুব ভালো থেকো, সুখে থাকো, শান্তিতে থাকো, আর থাকতে হবে হাসি খুশি। আর সুন্দর করে হাসি খুশি থাকতে থাকতে আমার চ্যানেলটা সুন্দর করে একটু সাবস্ক্রাইব করে ফেলো, যাতে আমার পরিবারের লোক সংখ্যা আরও বেড়ে যায়। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Tata, sweet dream.